নিঃসন্তান মায়েরা এই মন্ত্রটা একশো আটবার জপ করো। সন্তান গোপাল মন্ত্র শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসার সঙ্গে শ্রবণ করলে তোমার মনের ইচ্ছা পূর্ণ হবেই হবে, কোনো ভুল নেই, একশো পার্সেন্ট গ্যারেন্টি। বিশ্বাস থাকা চাই ঠাকুরের প্রতি, ঈশ্বরের প্রতি, ভগবানের প্রতি। বিশ্বাস রেখে দেখো, মন্ত্রটা জপ করো বা শ্রবণ করো, তোমার ইচ্ছা পূরণ হবেই হবে। সন্তান গোপাল মন্ত্র। ওং শ্রীং হ্রিং ক্লিং গ্লৌং দেবকীসুত গোবিন্দ বাসুদেব জগৎপতে দেহি মে তনয়ং কৃষ্ণ তামহং শরণং গত। এর অর্থ, হে দেবকী সুত গোবিন্দ, জগতের পালনকর্তা বাসুদেব, আমাকে পুত্র দান করুন শ্রীকৃষ্ণ, আমি আপনার শরণাগত। এটিও সন্তান লাভের জন্য বিশেষভাবে জপ করা হয়।